আমার দিল সাক্ষ্য দেয় ওলামায় উম্মতের সানে ওলামায় উম্মতের সানে বেদবি করার কারণে এই ফল হয়েছে দুই হাজার আর উনিশশো নিরানব্বইতে সাহেব মুফতি আমিন সাহেব রহমতুল্লাহ ওনাদের সাথে যে বেদবি করেছে এর কারণে রব প্রথমে হলুদ কার্ড দেখিয়ে বুঝিয়েছে এখনো সময় আছে মাথা কর এখনো সময় আছে ভন্ডামিয়ার বেদবি ছাড় কিন্তু হলুদ কার্ডে কাজ হয় নাই আবার বেদবি শুরু করেছে একুশ সালে এসে চোদ্দশো জনের বেশি একসঙ্গে নিয়ে জেলে ভরেছে ভেবেছে ওদের সাথে কে আছে কে ওদেরকে রক্ষা করবে আল্লাহর কথম যে এক বছর কাশিমপুরে ছিলাম আরে গভীর রাতে যখন এই মুরব্বী মুরব্বী আলমদেরকে বলতে শুনতাম কখনো তিনটা কখনো সাড়ে তিনটা কখনো চারটা হঠাৎ করে চিৎকার শুনতাম তাহার শেষে মনে যাতে বসে বলছে আল্লাহ আরে এমন একটা গভীর আওয়াজ বের হতো দিল সাক্ষ্য দিত এই বদ্ম যার গায়ে লেগেছে আরে পতন হবেই হবে তোমরা ভেবেছোটা কি এই দিন আর কোরআন হেফাজতের দায়িত্ব আমরা নেই নাই হেফাজতের দায়িত্ব নিয়েছেন স্বয়ং আল্লাহুল্লাহ আর আল্লাহ হেফাজত করবেন কিভাবে মাধ্যম তো বহুত আছে কিন্তু আল্লাহ সর্বপ্রধান মাধ্যম বানিয়েছেন বান্দার সিনাকে তার মানে আল্লাহ কোরআন হেফাজত করবেন কোরআন ওয়ালাদেরকে হেফাজত করার মাধ্যমে সুতরাং যারাই আসবে কোরআন ওয়ালাদেরকে নিশ্চিন্ন করার জন্যে আরে তাদের নাম ফেরাউন হোক হামান হোক নমরুদ হোক কারণ হোক আবু জাহাল হোক আবু আহাব হোক আর এই সমস্ত ফ্যাসিস্ট ডাইনিপুরি হোক নাম যাই হোক না কেন ওদের নাম নিশানাই যাবে হারিয়ে

প্রতিমার পূজা করতাম এই সব কিছু যেন পরিহার করি ও আমার আনা তিনি আদেশ করেছেন বিসিদ্দুকিল হাদিস যেন সত্য বলি ও আদাইল আমানা আমানত আদায় করি ও রাহিম আত্মীয়তার বন্ধন রক্ষা করি ও হোসনীল জিওয়ার প্রতিবেশিত্বের সঙ্গে উত্তম আচরণ করি ওয়াল কাফি আনিল মাহারিম ও দিমা হারাম থেকে বিরত থাকি রক্তপাত থেকে বিরত থাকি ও নাহানা তিনি আমাদেরকে নিষেধ করেছেন আনিল ফাওয়াহিস যেন অশ্লীলতা ছেড়ে দেই ও শাহাদাতি জোর মিথ্যা সাক্ষ্য দেওয়া বাদ দিয়ে দেই ও আকলি মালিল ইয়াতিম ইতিমের সম্পদ আত্মসাত আর না করি ও কাতফিল মোসানা সতীসাদী নারীদেরকে জিনার অপবাদ আর না দেই ও আনা তিনি আরও আদেশ করেছেন আর না আবুদ আল্লাহ এক আল্লাহর এবাদত করব লা নুসরিকু বিহি সেই আ তার সঙ্গে যেন কোনো কিছুকে শিরিক ছড়িক না করি ও ই কাম আসালা সালাদ কায়েম করি ও ইতা জাকা জাকাত আদায় করি কাল আকফা আদা দা আলি ইসলাম এভাবে একটা একটা করে ইসলামের বিধানগুলো তুলে ধরলেন সব শুনে না যাসি বললেন নেতাজিরা তোমরা তোমাদের পদ দেখো আমি মুসলমানদেরকে কিছু দিই তোমাদের হাতে তুলে দেব না ইসলামের প্রথম কাফেলা যখন হিজরত করে গিয়েছিল হাবাসায় নাজাসির দেশ তথা ইথিওপিয়ায় যাওয়ার পরে পেছনে পেছনে মক্কার কুরশো তাদের একদল নেতাকে প্রতিনিধিকে পাঠিয়ে দিল যাও এদেরকে ফিরিয়ে আনো দেশে তারা গিয়ে নাজাসিকে বলতে শুরু করলো এরা উগ্রবাদী টেরোরিস্ট আমাদের দেশ তো বরবাদ করেছে করেছেই। এখন আপনাদের দেশে আশ্রয় দিলে এটাও বরবাদ করবে এদেরকে ফিরিয়ে দেন আমাদের হাতে আইনের শাসন নিশ্চিত করব। আমরা জঙ্গিবাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলব ওয়ার ওয়ান টেরোর পরিচালনা করব তারা ভেবেছে নাজাসিকে বললে নাজাসির মন তো গলেই যাবে কিন্তু তারা জানে না রূপকথা শুনি আর কল্পকাহিনী কাহিনী বলেই সবসময় সবাইকে যায় না আরে যে স্বাধীন হয়েছে তাতে কি গতকাল পর্যন্ত দেখা গেল যে নতুন করে আবার সেই জঙ্গি নাটকের সূচনা করেছিল দুইজনকে ধরে দাবি করেছে আবার দুইজন পাওয়া গিয়েছে আর ইসলাম খুশি তো তোমরা বলেছ জঙ্গি নাটক এটা ভুয়া এটা সরকার পরিচালিত করে ইন্ডিয়া এবং বিভিন্ন দেশের দৃষ্টি আকর্ষণের জন্য এখন তো প্রমাণিত হয়ে গেল এগুলো ভুয়া না এগুলো আসলেই কারণ এখন তো আর মিথ্যা বলবে না ঠিকই তো বলছে জঙ্গি গ্রেফতার হয়ে কিন্তু পাগল জানে না এই জাতি সচেতন হয়ে গিয়েছে ওরা জানে না যেই জাতি একবার রক্ত দিতে শিখে গিয়েছে ওই জাতিকে আজে বাজে গল্প শুনিয়ে তাদের চেতনার মনোবল ভাঙা যাবে না যার কারণে গোটা জাতি যখন গর্জে উঠেছে আরে কিসের জঙ্গি নাটক দেখাচ্ছ আমাদেরকে প্রমাণ দিতে হবে আর স্বাধীন বাংলায় এই আমেরিকার সেখানে জঙ্গিবাদের আজকে দিনটা শুরু হতে না হতে বলল। সরি আমাদের ভুল হয়েছে আসলে শব্দটা হবে না নাশকতাকারী মিস্টেক বসত জঙ্গি শব্দ কোন কোন পত্রিকায় লেখা হয়ে গিয়েছে তার মানে জাতি যদি জেগে ওঠে তখন তাদেরকে বিভিন্ন আজেবাজে গল্প শুনিয়ে ঘুম রাখা যায় তো নাজাসিকে বলল ফিরিয়ে দেন না আমাদের কাছে এখন নাজাসি বললেন তোমাদের একপাক্ষিক কথা শুনে আমি বিচার করতে পারি না ওদেরকে ডাকি ডাকা হলো সেখানে জাফর তাইয়া রাজি আল্লাহ তালহু তার সামনে গিয়ে ছোট একটা ভাষণ দিলেন এই জাফর সেই জাফর আল্লাহ রসুল সাল্লাহ আলী হাসাল্লাম এক জিহাদ যাকে নেতা বানিয়েছিলেন সেনাপতি বানিয়েছিলেন সেই জিহাদের মধ্যে ডান হাত দিয়ে ঝান্ডা ধরে রেখেছিলেন এক কাফের এসে তরবারি দিয়ে আঘাত করে ডান হাতটা কেটে ফেলেছিল আরে হাত গেছে তাতে কি কালেমার झंडा জমিনে পড়বে এটা কি মুসলমান মেনে নিতে পারে বাম হাত দিয়ে ধরে নিয়েছে झंडा এবার জালেম বাম হাতে আঘাত করেছে বাম হাতটাও কেটে গিয়েছে তাতে কি বাহু দিয়ে আগলে রেখেছে আর অবশেষে যখন চূড়ান্ত আঘাত হয়েছে আল্লাহর বান্দা জান কোরবান করেছে কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা চালিয়েছে নিজের যত কষ্ট হোক যেকোনো মূল্যে কালেমার পতাকা ইসলামের পতাকা আল্লাহ নবীর দেওয়া ঝান্ডা সমুন্নত রাখবেই রাখবে এই সংবাদ দুনিয়ার কেউ দেওয়া লাগলো না জিবরিলে আমিন এসে আল্লাহ রসূল সোল্লাহসাল্লামকে দিয়ে দিলেন আল্লাহ রসুল মদিনার সাহাবীদেরকে মদিনার মসজিদে একত্রিত করে সংবাদ শোনালেন তার চোখ থেকে পানি ঝরছিল নবী বললেন আরে আমার জাফর আল্লাহর জন্য দুইটা হাত কোরবান করেছে বিনিময়ে আমার আল্লাহ জাফরকে জান্নাতের মধ্যে দুই দুইটা দানা দিয়েছে আমি দেখেছি আমার জাফর সেই ডানা মেলে ধরে বেড়াচ্ছে এর জন্য নামের অংশই হয়ে গিয়েছে তাই তৈয়ার মানে যিনি উড়ে বেড়ান তো জাফর তৈয়ার রদি আনহু বাদশার সামনে গিয়ে বললেন এই ইউহাল মালিক এ বাদশাহ কুননা কৌমান আহলা জাহিলিয়া আমরা ছিলাম সেই জাতি যারা ছিলাম জাহেলিয়াতের ধ্বজাধারী জাহেলিয়াতে লিপ্ত না আবুদুল আসনাম আমরা মূর্তির পূজা করতাম আরব জাতি বহু রকম মূর্তির পূজা করত কখনো পাথরের মূর্তির কখনো মাটির মূর্তির এমনকি ইতিহাস বলে কখনো খেজুরের তৈরি মূর্তির মূর্তি বানাতো খেজুর দিয়ে ক্ষুধা লাগলে আবার সেটাকে খেয়ে ফেলতো আচ্ছা রকম করে আবার প্রয়োজন পড়লে বানিয়ে নিত খেজুর দিয়ে আমাদের দেশে যেমন আইন যখন মনে চায় নিজেরা বানিয়ে নেয় এই আইন দিয়ে হুজুর দমানো যাবে এই আইন দিয়ে ইসলাম পন্থীদেরকে বরবাদ করা যাবে আবার যখন আইন গিয়ে নিজের দলের কারো গায়ে পড়ে আস্তে করে আইনটারে গিলে খেয়ে নতুন আইন আবার প্রসব করে তো না বদুল আসনাম আমরা মূর্তি পূজা করতাম ওনা কুলুল মৃত প্রাণীর গোস্ত ভক্ষণ করতাম ওনা তিল আমরা অশ্লীল কাজে লিপ্ত হতাম অনাক্তাউল আরহাম আমরা আত্মীয়তার বন্ধন ছিন্ন করতাম করতাম অনুসিউল জিওয়াল আমরা প্রতিবেশিত্বের ব্যাপারে খারাপ বন্ধু আচরণ করতাম শুধু তাই না ওয়া কুলুল কাউইয়ু মিন্না আর দাইফ আমাদের মধ্যে যারা শক্তিশালী তারা দুর্বলদেরকে খেয়ে ফেলতো পুরো বাঙালি জাতির মতো অবস্থা আর কি মাছে ভাতে বাঙালি বড় মাছ খেয়ে নেয় ছোট মাছকে যে যত শক্তিশালী হয় দুর্বলের উপর এসে বল খাটিয়ে নিজের বিরত্ব জাহির করে এই দেশের মধ্যে দেখবেন যতদিন দুর্বল হায় রে দেশপ্রেম হায় রে মুক্তিযুদ্ধের চেতনা হায় রে হারানোর বেদনা ডায়লগ আর ডায়লগ ডায়লগের শেষ নাই কিন্তু যেই মাত্র ক্ষমতার গদিতে এসে বসে তখন আর ডায়লগ মনে থাকে না বলি মনে থাকে না আর সবচাইতে বড় আফসোস লাগে আরে হাতি হয়ে লাগতে আসে পিপরার লগে অস্ত্র আছে বাহিনী আছে দলীয় গুন্ডা আছে সব আছে আর এসে আলে বলে আমার সঙ্গে টক্কর লাগিয়ে নিজেদের বীরত্ব জাহের করার চেষ্টা করে পাগলরা ভাবে এই হুজুরদেরকে জেলে ভরে রাখলেই মনে হয় আগামী বাংলাদেশে শান্তিতে দেশ পরিচালনা করা যাবে কিন্তু আমার দিল সাক্ষ্য দেয় আমার কাছে দলিল নাই আমার দিল সাক্ষ্য দেয় তো দুই হাজার একে যে হলুদ কাট খেয়েছে আর দুই হাজার চব্বিশে এসে যে লাল কাট খেয়ে পালাতে বাধ্য হয়েছে আমার দিল সাক্ষ্য দেয় ওলামায় উম্মতের সানে ওলামায় উম্মতের সানে বেদবি করার কারণে এই ফল হয়েছে দুই হাজার আর উনিশশো নিরানব্বইতে শেখুল হাজির সাহেব মুফতি আমিন সাহেব রহমতুল্লাহ আলী ওনাদের সাথে যে বেদবি করেছে এর কারণে রব প্রথমে হলুদ কাট দেখিয়ে বুঝিয়েছে এখনো সময় আছে মাথা ঠান্ডা কর এখনো সময় আছে ভণ্ডামিয়ার বেদবি ছাড় কিন্তু হলুদ কাটে কাজ হয় নাই আবার বেদবি শুরু করেছে একুশ সালে এসে চোদ্দশো জনের বেশি সঙ্গে নিয়ে জেলে ভরেছে ভেবেছে ওদের সাথে কে আছে কে ওদেরকে রক্ষা করবে আল্লাহর কথম যে এক বছর কাশিমপুরে ছিলাম আরে গভীর রাতে যখন এই মুরব্বী মুরব্বী আলেমদেরকে বলতে শুনতাম কখনো তিনটা কখনো সাড়ে তিনটা কখনো চারটা হঠাৎ করে চিৎকার শুনতাম তাহার যোগ শেষে মনে যাতে বসে বলছে আল্লাহ আরে এমন একটা গভীর আওয়াজ বের হতো দিল সাক্ষ্য দিত এই মদ্দা যার গায়ে লেগেছে আরে অর্পতন হবেই হবে তোমরা ভেবেছোটা কি এই দিন আর কোরআন হেফাজতের দায়িত্ব আমরা নেই নাই হেফাজতের দায়িত্ব নিয়েছেন স্বয়ং আল্লাহ ইন্না আল্লাহুল্লাহ আর আল্লাহ হেফাজত করবেন কিভাবে মাধ্যম তো বহুত আছে কিন্তু আল্লাহ সর্বপ্রধান মাধ্যম বানিয়েছেন বান্দার সিনাকে তার মানে আল্লাহ কোরআন হেফাজত করবেন কোরআন ওয়ালাদেরকে হেফাজত করার মাধ্যমে সুতরাং যারাই আসবে কোরআন ওয়ালাদেরকে নিশ্চিন্ন করার জন্যে আরে তাদের নাম ফেরাউন হোক হামান হোক নমরুদ হোক কারণ হোক আবু জাহাল হোক আবু হোক আর এই সমস্ত ফ্যাসিস্ট ডাইনিপুরি হোক নাম যাই হোক না কেন ওদের নাম নিশানায় যাবে হারিয়ে

প্রতিমার পূজা করতাম এই সব কিছু যেন পরিহার করি ও আমারানা তিনি আদেশ করেছেন বিসিদ্দকিল হাদিস যেন সত্য বলি ও আদাইল আমানা আমানত আদায় করি ও রাহিম আত্মীয়তার বন্ধন রক্ষা করি ও হোসনীল জিওয়ার প্রতিবেশিত্বের সঙ্গে উত্তম আচরণ করি ওয়াল কাফি আনিল মাহারিম ও দিমা হারাম থেকে বিরত থাকি রক্তপাত থেকে বিরত থাকি ও নাহানা তিনি আমাদেরকে নিষেধ করেছেন আনিল ফাওয়াহিশ যেন অশ্লীলতা ছেড়ে দেই ও শাহাদাতি জোর মিথ্যা সাক্ষ্য দেওয়া বাদ দিয়ে দেয় ও আকলি মালিল ইয়াতিম ইতিমের সম্পদ আত্মসাত আর না করি ও কাতফিল মোহসানা সতীশাদী নারীদেরকে জিনার অপবাদ আর না দেই ও আমার আনা তিনি আরও আদেশ করেছেন আর না আবুদ আল্লাহ এক আল্লাহর এবাদত করব লা নুসরিকু বিহি সেই আ তার সঙ্গে যেন কোনো কিছুকে শিরিক ছরিক না করি ও ই কাম আসালা করি ও ইতা জাকা জাকাত আদায় করি কাল আকফা আদাদ আলি হুমুর ইসলাম এভাবে একটা একটা করে ইসলামের বিধানগুলো তুলে ধরলেন সব শুনে না যাসি বললেন নেতাজিরা তোমরা তোমাদের পদ দেখো আমি মুসলমানদেরকে কিছু তোমাদের হাতে তুলে দেবো না তাহলে আল্লাহর রসুল এসেছিলেন এই সিরাজা মুনিরা হয়ে এমন আলো যে আলোয় গোটা পৃথিবী আলোকিত হয়ে উঠবে সুতরাং অন্ধকার জাহেলিয়াতের মধ্যেও পৃথিবীর বুকে আলো চাইলে আল্লাহ দিয়ে আল্লাহ রসুলের নববে আদর্শ বাদ দিয়ে ভিন্ন কোন তরিকায় সফলতা অতীতে আসে নাই আজও আসবে না কোনো দিন আসা সম্ভবও না সুতরাং আল্লাহ রসুলের প্রতিটা শিক্ষাই আমাদের কাছে আমানত আমাদের যান যেতে পারে কিন্তু রক্ত দিয়ে হলেও আল্লাহর নবীর কোন আমান আমানতকে কিছুতেই নষ্ট হতে দেব না আল্লাহ নবী যে ইসলাম আমাদের কাছে দিয়েছেন সেই ইসলামে নামাজও আছে রোজাও আছে হজও আছে জাকাতও আছে এলামও আছে আত্মশুদ্ধিও আছে দাওয়াতও আছে সবই আছে পাশাপাশি জিহাদও আছে খেলাফতো আছে কাফের মুশ্রিকদের দাঁত ভাঙা জবাব দেওয়ার শিক্ষাও আছে সুতরাং এই পুরো কোরআনিত আমানত নবীর পুরো আদর্শই তো আমানত তো এখন নামাজের কথা বললে ভালো বলবা রোজার কথা বললে ভালো বলবা এলেমের দাওয়াত দিলে ভালো বলবা আর আত্মশুদ্ধির কথা বললে ভালো বলবা আর জিহাদের কথা বললে জঙ্গি বলবা খেরাফতের কথা বললে উগ্রবাদী বলবা আল্লাহর কথম তোদের চোখে যদি জিহাদ উগ্রবাদ হয় তোদের চোখে যদি খেলাফত সাম্প্রদায়িকতা হয় তোদের চোখে যদি আল্লাহ নবীর আদর্শ টেরিজম হয় আল্লাহর কথম আল্লাহর কথম আল্লাহর কথম তোদের সব গালি মাথা পেতে নিতে রাজি আছি যেই কালে মনে চায় সেই কালি দে কিন্তু আমরা কোনো কিছুর বিনিময়ে নবীর কোনো আদর্শ ছাড়তে রাজি না তার থেকে খাবার পরে গেছে সেই খাবার উঠাচ্ছে এটা কি এমন আহামরি বিধান ফরজ হতো না ওয়াজিব হতো না এমন না যেটা না করলে ইমান শেষ হয়ে যাবে যেটা না করলে ফাঁসেক হয়ে যাবে বাদশার সামনে বসে কাচ্ছেন খাবার পড়ে গেছে সেই খাবার ওঠাতে শুরু করেছেন পাশ থেকে বলে আরে এই রাজা বাদশার দরবার এটা এখানে এক লুকমা খাবার পড়লে কেউ উঠায় না উঠালে বলবে ফকির নির্বুত জীবনে ভালো খাবারও মনে হয় চোখে দেখে নাই সেই সাহাবি বলে আরে কিসের কথা বলো আমাকে আত্রকু

জঙ্গিবাদ মানে যদি হয় ধর্মের নামে সন্ত্রাস তাহলে ইহুদিবাদীরা ইসরায়েলের হানাদাররা জঙ্গি হবে না কোন দুঃখে কোন দেশের বিজ্ঞান কোন দেশের ফিলোসফির আলোকে এটা যুক্তিতে ধরে আমাকে এসে বুঝান কারণ ওরা নাস্তিকতা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় না ওরা ইহুদিবাদী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় স্পষ্ট কথা এমন এক রাষ্ট্র যেই রাষ্ট্র ইহুদি বাদ চলবে এমন এক রাষ্ট্র যেই রাষ্ট্রের নেতা আগামী দিনে হবে মাসি হেদার জাল আরে পার্শ্ববর্তী রাষ্ট্রে দেখেন নরেন্দ্র মোদী বিজেপি আর এস এস তারা বলে না আমরা নাস্তিকবাদী রাষ্ট্র বানাতে চাই তারা বলে যে আমরা এখানে রাম রাজ্য রাম রাজ্য বানাতে চাই তো ধর্মের নামে এই যে লক্ষ লক্ষ মানুষকে মারছে ধর্মের নামে নির্মম নির্যাতন করছে আরে আসিফর মতো ছয় বছরের মেয়েরা পর্যন্ত ওদের নৃশংস থাবা থেকে বাঁচতে পারছে না মন্দিরের ভেতর ঢুকিয়ে দিনের পর দিন ধর্ষণ করে করে খাবারও না দিয়ে এক পর্যায়ে পাথর দিয়ে মাথা ফেলে ফেলছে বলতে পারেন বিচ্ছিন্ন ঘটনা করেছে। তাতে কি আরে বিচ্ছিন্ন ঘটনা মানতাম কিন্তু যখন পত্রপত্রিকায় দেখি ওই বছর যতগুলো পর্ন সাইট আছে পর্ন সাইট ওই ব্লু ফিল্মের জগতে সবচাইতে বেশি সার্চ হয়েছে এটা দেখার জন্য যে কিভাবে কোন আসিফাকে রেপ করা হয়েছে এটা দেখতে চায় মধ্যে ওই বছর সকলে মিলে আসিফার এই নির্মম শাহাদাতের ট্রাজেডি দেখে যখন চোখ জোরানোর স্বপ্ন দেখে এটা সবগুলো সার্চের মধ্যে সবার শীর্ষে থাকে তখন আর বুঝতে বাকি থাকে না ওরা ইসলামের বিরুদ্ধেই যুদ্ধের ঘোষণা দিয়ে দিয়েছে অযোধ্যা বিশাল এক জায়গা রামের নাকি জন্মভূমি ভালো কথা অযোধ্যায় এত জায়গা থাকতে বাবরি মসজিদ ভেঙে বানানো লাগলো আর কি কোনো জায়গা খুঁজে পাওয়া গেল না আল্লাহর ঘর মসজিদ যেটা মসজিদ মসজিদ সেটা পর্যন্ত বাপের ব্যাটার ক্ষমতা কোনো নাই মসজিদকে ভিন্ন কিছুতে পরিণত করবে আল্লাহর রসুলের জামা নাই কাবুল্লা বাইতুল্লার মধ্যেও তো তিনশো ষাটটা মূর্তি ঢুকানো হয়েছে কিন্তু তিনশো ষাট মূর্তি ঢুকেছে বলে তা মসজিদ থেকে মন্দির হয়ে যায় নাই গির্জা হয়ে যায় নাই ব্যাগোডা হয়ে যায় নাই যা মসজিদ মসজিদ তা মসজিদই থাকবে যার কারণ আল্লাহ নবী মক্কা বিজয়ের পর একটা মূর্তিও বাকি রাখেন নাই মূর্তিও বিদায় করেছেন করেছেন। সেখানে দেয়ালে দেয়ালে যে চিত্র আঁকা ছিল সেগুলোকে মন্দির হবে না তো জাবাবরি মসজিদ ছিল কেমত পর্যন্ত তো মসজিদই থাকবে আরে বিল্ডিং একটা না দশটাও যদি ভাঙো মূর্তি একটা না লক্ষটাও যদি ঢুকাও তবুও কোনোদিন মুসলমান এটাকে মসজিদ ছাড়া ভিন্ন কোনো কিছু কল্পনা করবে না আচ্ছা আজকে দুর্বল তাই মুসলমান কিছু করতে পারছে না সর্বোচ্চ প্রতিবাদ করছে কিন্তু কথা বলতে কোনো ভয় নাই কোনো দ্বিধা নাই কোনো সংকোচ নাই কোনো লজ্জা নাই কোনো বাতিলের মুখের দিকে তাকিয়ে কোনো কার নাই ইনশা আল্লাহ যেদিন মুসলমান ক্ষমতা পাবে যেদিন মুসলমান শক্তিশালী হবে তারা আবারও বাবরি মসজিদকে আবাদ করবেই করবেই করবে ইনশাআল্লাহ তাহলে এই যে আল্লার ঘর ভেঙে মন্দির বানালো ধর্মের নামে ধর্মের চেতনা লাগিয়ে তো করলো ওদেরকে জঙ্গিবাদী কেন বলা হবে না আমাকে বলেন এমনকি আমি আজকে জনতার সামনে বার্তা দিতে চাই আগামী বাংলাদেশেও জঙ্গি শব্দের যাচ্ছে তাই ব্যবহারের সুযোগ নাই যদি জঙ্গি শব্দ ব্যবহার করতে চাও সব সাংবাদিক সব সাংঘাতিককেও বলছি সাংবাদিকরা টানছে কেন এখানে কারণ গ্রেফতার করতে দেরি ওদের পত্রিকায় গালি মারতে দেরি না কে জঙ্গি কে সন্ত্রাসী এটা বিচার করার দায়িত্ব যদি সাংবাদিকের হয় আদালতের কাজকে আমাকে বোঝান এই যে আলেম একজন গ্রেফতার করে বুকের মধ্যে একটা লাগিয়ে দিবে জঙ্গি সামনে কয়টা কিতাব রাখবে কি কিতাব এর মধ্যে দেখবেন এর মধ্যে আল্লাহ রসুলের জীবনীও দেখবেন এর মধ্যে এসো শিখিও দেখবেন রেখে লিখবে জিহাদি বই জঙ্গি বই বাহ আর এই যে পুলিশ তুমি ধরে ট্রায়াল করলা বিচার করার দায়িত্ব তো ভাই তুমি পুলিশের না যদি পুলিশে বিচার করে আদালতের দায়িত্ব কি গ্রেফতার করার পর চব্বিশ ঘন্টার ভেতর ম্যাজিস্ট্রেটের সামনে হাজিরের প্রয়োজন কি তোমার কাজ শুধু অভিযোগ দায়ের করা অভিযোগ ভিন্ন জিনিস আর ট্যাগ লাগিয়ে দেওয়া ভিন্ন জিনিস এই এক জঙ্গি ট্যাগের কারণে কত আলেমের কত ক্ষতি হয়েছে এক জঙ্গি ট্যাগের কারণে কত ছাত্রের শিক্ষা জীবনটাই বরবাদ হয়ে গেছে এক জঙ্গি ট্যাগের কারণে এই বাংলার বুকে হাজার হাজার সাধারণ যুবক জনতার গোটা জীবনটাই তসরাস হয়ে গিয়েছে তাহলে এখন ধরবা আর ধরে জঙ্গি লাগিয়ে দিবা আর এটা যদি আদালত অবমাননা না হয় আদালত অবমাননা কাকে বলে আমরা তো ধরেই কাউরে চোর বলতে পারি না ডাকাত বলতে পারি না সর্বোচ্চ অভিযুক্ত বল পারি অপরাধী বলতে পারি না কে অপরাধী আর কেউ অপরাধী না বিচার করার দায়িত্ব হলো আদালতের বিচার করার দায়িত্ব হলো বিচারকের অন্য কেউ যদি বিচারক সাজে সে আদালত অবমাননার দায় দায়ী হবে এই যে আলে জেল খাটানো হলো এখন আদালত অনেককে বেকসুর খালাস দিয়ে দিচ্ছে মামলার যখন আবেদন করছে চার্জ গঠনের জন্য ওই সময় ডিসচার্জ তাদেরকে করে দিচ্ছে তার মানে আদালত বলছে নিরাপরাধ তো তোমরা যে একশো পত্রিকায় রিপোর্ট করল তোমরা যে দুইশো সাংবাদিক মিলে টেলিভিশনে তার ইজত খেলা এটার কি হবে আরে ভাই এমন কাজ করার কি দরকার যেটার জন্য দুদিন পর লজ্জিত হতে হবে দুদিন আগে মামুন হক নিয়ে ট্রায়াল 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 কত গালি কত গোছা এমনকি নামটা পর্যন্ত শ্রদ্ধার সাথে পত্রিকা নিত না আজকে যখন মাইক একটা হাতে নিয়ে ক্যামেরাগুলো পিছনে নিয়ে ঘন্টার পর ঘন্টা একটা বাক্য শোনার জন্য দাঁড়িয়ে থাকো তখন লজ্জা লাগে না তখন বাজে না আরে ভেবে কি আরে বাংলাই তো বলে এই দিন দিন নয় আরো দিন আছে আজকে ইসলাম ইসলামপন্থীরা দুর্বল তাতে কি আল্লাহ রাসূলকেও তো মক্কায় দুর্বল করে রাখা হয়েছিল কোরআনে আছে আদকুরু ইন আনতুম কালিলুম মুস্তাদআফুন ফিল আরদ মুসলমানরা শরণ করো ওই দিনের কথা যখন তোমরা কোটা আছে নাস্তিক নামে যারা সন্ত্রাস করে যারা গালিগালাজ করে যারা আমার প্রিয় নবীকে নিয়ে কটুক্তি করে আর মনকি যারা ভিন্ন ধর্মের লোক ধর্মের নামে আমি টানতে যাচ্ছি না অরা যত রাহাজানি করে ওরা অগ্নি অরাজত খা করে ওদেরকে গ্রেফতার করে জঙ্গি নামে আখ্যায়িত করতে হবে আর যদি দেখি টুপিওয়ালা আর যদি দেখি মাদ্রাসা পড়নেওয়ালা আর যদি দেখি খালি আলেমা ছাত্র জনতার স্থানেই জঙ্গি শব্দ ব্যবহার করা হয় ইনশা আল্লাহ ইনশা আল্লাহ এই জাতি তোমাদেরকে ভাবে রুখে দেবে তোমরা হেলিকপ্টারে করেও পালাতে পারবে না আরে তোমাদেরকে নিরপম ভাবে রচ্ছিত হতে হবে I আল্লাহর রসুল সাল্লাহ আমাদেরকে আদর্শ দিয়ে গিয়েছেন আমাদের কাজ জাস্ট নবীর আদর্শ অনুসরণ করা যুক্তির পেছনে অন্ধত্বের পেছনে না যুক্তির তো ছুটে ছুটেছিল আল্লাহ বললেন শেষ দে ইংলিশ বলল শেষ দিব না কেন দিবি না আনা হাই মিন আমি হলাম উত্তম নবী হলো অধম বাহ সাহসটা কত বড় আমি হলাম উত্তম নবী হলো অধম কেন হালাক্তানি মিন্ন আমাকে সৃষ্টি করেছ আগুন থেকে তাকে সৃষ্টি করেছ মাটি থেকে আজকের যুগে কিছু মানুষ মাদ্রাসায় পড়ে নাই জেনারেল লাইনে পড়েছে মাওলানা মুফতি হতে পারে নাই বড় ডক্টর বড় বুদ্ধিজীবী বড় কিছু হয়ে গিয়েছে এখন যদি বলা হয় আলেমের পরামর্শ শোনো বলে আলেম দিয়ে কি হবে আমরা তাদের চাইতে উত্তম ওদের সুরে আর ইবলিসের সুরে পার্থক্য থাকে যত বড় বিদ্যান হও যত বড় শিক্ষিত হও যত বড় জ্ঞানীগুণী হও আরে আলেম

আমেরিকার হাতে শান্তি নাই জাতিসংঘের হাতে বরকত নাই চীনের হাতে মুক্তি নাই ইন্ডিয়ার হাতে কোনো কিছু নাই সব কিছু আছে একজনের হাতে নাম তার নাম তার আল্লাহ আর সেই আল্লাহকে নারাজ করে কেউ কখনো ভালো থাকতে পারে না আর সেই আল্লাহকে রাজি করে কেউ কখনো খারাপ থাকে না হ্যাঁ বলবেন আল্লাহকে নারাজ করে কতজন ভালো থাকে কতজন কত সুখে শান্তিতে থাকে থাকে আল্লাহ যখন সাময়িক ঢিল দিয়ে থাকে যখন আল্লাহ ধরে ইঁদুরের গর্তে গিয়েও পালানোর জায়গা খুঁজে পায় দেখেন না দেশের বর্ডার ক্রস করে আরেক দেশের মধ্যে ঢুকে কলাপাতায় আরামে শুয়ে থেকেও নিস্তার হয় না পাবলিক সেখান থেকে এনে পর্যন্ত এমন মারা মারে জিনিসপাতি পর্যন্ত ফাটিয়ে ছাড়ে তাহলে এটা আবার কেমন ভালো থাকা এটা আবার কেমন ইজ্জত থাকা আমরা জেলে থেকেছি কষ্ট করেছি কত সত্ত্বেও কেউ তিন বছর থেকেছেন কেউ দশ বছর থেকেছেন কেউ লাশ হয়ে বের হয়েছেন কেউ নিজের হাঁটুকরা এমনভাবে অবস্থা হয়েছে আর কখনো হয়তো ঠিকভাবে হাঁটতেও পারবেন না কারো কোমর এমনভাবে শেষ আর হয়তো দিন সুস্থ হবেন না কিন্তু আল্লাহ যে ইজ্জত তাদেরকে দিয়েছেন যে সম্মান তাদেরকে দিয়েছেন ক্ষমতায় নাই তাও তাদেরকে দেখার জন্য মানুষ মুখিয়ে থাকে আরে তোমরা কয়েকজন লোক পাও আজকের চিত্র দেখো তাও হিদি জনতা এই রোদের মধ্যে গরমের মধ্যে বসার জায়গা পাচ্ছে না তারপরও মানুষকে জায়গা দেওয়া যাচ্ছে না কি বুঝলা এই দেশ ইসলামের এই দেশ কোরআনের এই মাটির পরতে পরতে ইসলাম মিশে আছে জুলুম করে হামলা করে মামলা দিয়ে তোমরা এই জমিন থেকে কখনোই ইসলামকে নিশ্চিন্ন করতে পারবা না সুতরাং আমরা নির্ভয়ে বলতে পারি আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ কোরআন বাংলাদেশ ইসলামের হেফাজতের দায়িত্ব নিয়েছেন আল্লাহ এত জুলুমের পরও যখন ইসলামের কিছু করা যায় নাই আগামী দিনেও ইংশা আল্লাহ কিছুই করা যাবে না আমাদের প্রয়োজন সদা সর্বদা হকের পক্ষে থাকা ইসলামের পক্ষে থাকা দিন শরিয়াত এবং কোরআনের পক্ষে থাকা আর সময়ে সময়ে রূপ পাল্টে না ফেলা এমন না হওয়া সুখের দিনে তো আছি দুঃখের দিনে নাই হক আর বাতিলের মধ্যে নিরপেক্ষতা চলে না হয়তো হকের পক্ষে না হলে বাতিলের পক্ষে মাঝামাঝি হতে যায়ও না ঘোরাও না গাধাও না কোন হালুয়া তো মাঝামাঝি হতে যেও না কিছু লোক এখন নতুন করে এসে এটা বলে আমি আলোচনার চলে এখন নতুন করে এসে ধর্ম চাইলে ধর্ম নিরপেক্ষ বাংলাদেশ গড়ে তুলতে হবে আল্লাহর কসম এই ক্ষেত্রে নিরপেক্ষ শব্দ ভণ্ডামি ছাড়া কিছু না নিরপেক্ষ আবার কিরে ভাই হয়তো রহমানের পক্ষে না হলে শয়তানের পক্ষে হয়তো হকের পক্ষে হলে বাতিলের পক্ষে হয়তো আলোর পক্ষে না হলে অন্ধকারের পক্ষে যারা বলে আমরা নিরপেক্ষ তারা মূলত মুনাফিকদের মতো যারা যারা ভেতরে ভেতরে শয়তানের পক্ষই লালন করে তবে বলার সাহস রাখে না সুতরাং নিরপেক্ষতার কোনো সুযোগ নাই সুদিন এসেছে বলে সুর পাল্টানোর কোনো অবকাশ নাই আগে এক টাকলো বলেছিল রাষ্ট্রধর্ম ইসলামকে বিদায় করবে এখন নতুন করে আর এক কবি বলতে শুরু করেছে না আমি বলি ফরহাদ ইসলাম দিয়ে কি হবে রাষ্ট্রকে নামাজ পড়ে রাষ্ট্রকে কোরআন পরে আরে অদ্ভুত ব্যাপার ভাষা দিয়ে কি হবে তাহলে রাষ্ট্রের কি মুখ আছে রাষ্ট্রের কি জিব্বা আছে রাষ্ট্রকে কথা বলতে পারে বলবে না রাষ্ট্রভাষার কাজ হলো অফিস আদালতে কাজে লাগে রাষ্ট্র। রাষ্ট্র কাজ কি তাহলে বোঝো না রাষ্ট্রধর্মের কাজ পার্লামেন্টে বিচারালয় আইন কানুনের ক্ষেত্রে বিচার আচার অর্থনীতি সভ্যতা সংস্কৃতি রাজনীতি ব্যক্তিজীবন পরিবার সমাজ রাষ্ট্র সব ক্ষেত্রে কাজে লাগে তো রাষ্ট্র ধর্ম ভাষার রাষ্ট্রভাষার গুরুত্ব যদি বোঝো রাষ্ট্র ধর্মের গুরুত্ব যদি না বোঝো আমাদের আর বুঝতে বাকি থাকে না তোমরা নতুন দেশে পুরনো সূর্যে হাজির করেছ আর নতুন কাপড় পরিয়ে পুরনো বৌরে হাজির করেছ তোমরা শরবতের পেয়ালার মধ্যে মদ ফেলে দিয়েছ সুতরাং অতীতে যেমন এই জাতি অন্যায় হয়ে নেয় নাই আগামীতেও নেবে না আমরা হকের পক্ষে আছি হকের জন্য লয় করছি ইনশা আল্লাহ আমাদের মৃত্যু হবে হকের জন্য রবের কাছে দোয়াও করব এটা রব হকের পক্ষে থাকতে গিয়ে হকের পথে চলতে গিয়ে শাহাদাত যেন নসিব হয় এই কপালে এই তৌফিক তুমি আমাদেরকে দিও গালে দিয়ে লাভ নাই নতুন হামলা মামলা করেও লাভ নাই হয়তো হয়তো শরিয়াত নয়তো শাহাদাত হয়তো খেলাফত নয়তো শাহাদাত এর আগে আমরা থামবো না أسر من الله وفتح قريب وبشر المؤمنين وما علينا إلا البلاغ المبين السلام عليكم ورحمة الله وبركاته